আছে হোয়াইট কালার, আর একটা আছে সার্কেল গ্রে।
Circle grey, okay.
যেমন কাটিং গুলা দেখেন ভাই, কাটিং গুলা অত আধুনিক, মনে করেন ডাইসের মাধ্যমে কাটিং করা হয়। দেখেন কান কাটা নাই এখানে, দেখেন এখানে একটা প্রোফাইলের ভিতর দিয়ে কিন্তু আরেকটা প্রোফাইল ঢুকে গেছে। মনে করেন আমাদের জয়েন্ট গুলো অনেক সুন্দর, মনে করেন টিকসই, অনেক হেভি। তারপরে মনে করেন এটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটা আর এই গ্যাপটা, এখানে আপনারা চাইলে মনে করেন একজাস্ট ফ্যান ইউজ করতে পারবেন এখানে, বা একজাস্ট মনে করেন আপনি গ্লাস ফিটিং করতে পারবেন,
Glass, আবার গ্লাস চাইলে আমরা এটা ডিফারেন্ট মানে ভাগ করে ফেলতে পারবো।
হ্যাঁ ভাগ করে ফেলতে পারবেন।
হুম,
মনে করেন এখানে আপনার সর্বোচ্চ সিক্স মিলি গ্লাস ইউজ করতে পারবেন। আমি যদি বলতে চাই মনে করেন নেট সেকশনটা দেখেন, আমাদের এই নেটটা কোনো অনেক হেভি, জিআই টেম্পার করা নেট, এটা কোনোদিন জ্যাম ধরবো। তারপরে হচ্ছে আমাদের এখানে আমরা দুইটা লক ইউজ করছি ভাই, দেখেন একটা হচ্ছে ক্রিসেন্ট লক, আর একটা হচ্ছে মনে করেন শাটার লক।
জ্যাম ধরবো।
এই লকটা হচ্ছে আমরা মনে করেন ডাইজের মাধ্যমে, ডাইজের মাধ্যমে কেটে আমরা কোনো স্ক্রু ইউজ করিনি এখানে, দেখছেন এটা অটো, এটা অটো। আর এখানে দেখেন এটাও অনেক সুন্দর হেভি লক, হ্যাঁ এটা মনে করেন চায়নাতে ইউজ করে বেশিরভাগ, এখন আমরা বাংলাদেশে নিয়ে আসছি। ফাইলের গুলো ভাই দেখেন এইখানে বিট থাকে, যেমন এখানে বিট থাকার কারণে পানিগুলা সহজে এখান থেকে বাইরে হতে পারে না। দেখেন আমাদের এখানে বিট নাই, এখানে উঁচু বিট আছে, সহজে এখান থেকে পানি এটা থেকে এটা ঢালু, তারপরে এখানে এটা আরো ঢালু, কারণ এখানে পানি জমা থাকার মনে কোনো স্কুপই নাই ভাই। অন্যান্য প্রোফাইলের তুলনায় আমাদের মনে করেন হ্যাঁ সাউন্ড কম আসবে, বুঝছেন ভাই, হ্যাঁ লাই লিক আছে না।
আমি শুন সাউন্ড অনেক কম, আর পানি কখনোই লিকেজ হবে না, এটা শিওর।
তারপর অন্যান্য প্রোফাইল দেখেন মনে করেন ওরা সাইডে যেমন বিল্ডিং এ লাগানোর পর হ্যাঁ ওরা কোনো সিলিকন মারে না, আর আমরা বিল্ডিং এ লাগানোর পর চতুর্দিক দিয়ে সিলিকন মেরে দিই। এবং কি এবং কি ভাই আমাদের আরেকটা বিষয় বলতেছি আপনাদের, হ্যাঁ আমাদের এই যে কাটিং গুলা ভাই একদম নিখুঁত ভাবে কাটিং, একদম দেখেন, হ্যাঁ এগুলা ডাইসের মাধ্যমে কাটি আমরা ভাই, এখানে দেখেন হ্যাঁ।
ও দেখেন, এগুলো আপনার ডাইসের মাধ্যমে কাটেন। আমি আরো শুনছিলাম আপনাদের এই প্রোফাইলগুলোর হচ্ছে আপনার যে হুইলগুলা এবং যে